দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী তেইশে নভেম্বর জগদ্দল বিধানসভার অভিরামপুর প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে সাংগঠনিক জেলার এই প্রথম সম্মেলন। সম্মেলন সফল করতে এদিন কেউটিয়া এলাকায় প্রস্তুতি সভা ও সাংবাদিক সম্মেলন করলেন দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান। এই সম্মেলনের উল্লেখযোগ্য বিষয় থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কি সুযোগ সুবিধা নিয়ে এসেছে এবং তার পাশাপাশি এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত হবে। তেইশে নভেম্বর সম্মেলনকে ঘিরে কিষাণ সংগঠনের নেতৃত্ব ও কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সভাপতি লুৎফার রহমান জানান, সম্মেলনকে সফল করতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং সকলকে তেইশে নভেম্বর অভিরামপুরে যাওয়ার জন্য আহ্বান জানান দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কিষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমান। এদিন সভাপতি লুৎফার রহমান ছাড়াও উপস্থিত ছিলেন দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলার কিষাণ ক্ষেত মজদুরের সহ সভাপতি মোহাম্মদ জিন্না, ঋষি বঙ্কিম টু ব্লকের কিষাণের সভাপতি বিজয় ঘোষ, পানপুর কেউটিয়া অঞ্চল সভাপতি কিষাণের শেখ তাজউদ্দিন, ঋষি বঙ্কিম টু কিষাণের সহ সভাপতি অপরাজিতা বাগ, দমদম-ব্যারাকপুর কিষাণের জেলা কমিটির সদস্য সুদীপ্ত মণ্ডল, ঋষি বঙ্কিম টু কিষাণ তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শহীদ আলী সহ আরও অন্যান্যরা নেতৃত্ব বিন্দুরা। Bureau report, N B Bangla media.
আমি দায়িত্ব পাওয়ার পর দমদম-ব্যারাকপুর সাংগঠনিক জেলা কিষাণ তৃণমূল ক্ষেত মজদুরের এই প্রথম রাজনৈতিক সম্মেলন। এই সম্মেলনে তিন থেকে সাড়ে তিন হাজার মানুষের জমায়েত হবে। কিন্তু সবাইকার বসতে দিতে পারবো না, হয়তো আমাদের পনেরোশো সিট থাকবে, তাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। এবং আমাদের দমদম ব্যারাকপুরে সাংগঠনিক জেলায় কিষাণের যদি আমি সমস্ত আমাদের কর্মীদের নিয়ে আসি তাহলে দশ হাজার বারো হাজার হয়ে যাবে। তো একটা সম্মেলনে সেটা সম্ভব নয়। অ্যাক্টিভ কর্মী যারা আছে এবং ব্লক, অঞ্চল এবং আমাদের বুথ স্তর যারা আছে, দায়িত্বে আছে যারা পদাধিকারী, তারা সবাই এখানে অ্যাটেন্ড করবে। এবং আজকে যারা আমরা হাজির আছি সবাই আমরা এই আমাদের সংগঠনের কর্মী তারা।
কি আপনার সম্মিলন থেকে একেবারে কি না কি ফুটিয়ে তুলতে চাইছেন?
সম্মেলন থেকে বোঝাতে চাইছি দু হাজার ছাব্বিশের নির্বাচন বিধানসভা, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সংগঠন দিদির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশ এবং আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় পূর্ণেন্দু বোস মহাশয়ের নির্দেশ, প্রত্যেক জেলা, ব্লক এবং অঞ্চল এবং বুথ স্তর পর্যন্ত সংগঠন তৈরি করো এবং সম্মেলন করো, স্ট্রিট কর্নার করো, এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করো, সমস্ত রকম ব্যাপার এগুলো আছে।
আপনাদের কিসের সম্মেলন হবে?
আজকে তারই প্রস্তুতি সভা এবং অফিসিয়ালি ভাবে আজকে আমরা ঘোষণা করলাম যে আগামী তেইশে নভেম্বর রবিবার পানপুর কেউটিয়া যে অঞ্চল আছে অভিরামপুর প্রাইমারি স্কুলে মানে আমরা কৃষক সম্মেলনটা অনুষ্ঠিত করব। অফিসিয়ালি ভাবে আজকে আমরা ঘোষণা করলাম।
কৃষকদের জন্য একেবারে রাজ্য সরকার কি সুযোগ সুবিধা দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে?
পশ্চিমবঙ্গ সরকার এর আগে কোনো সরকারি কৃষকদের এত প্রকল্প দেয়নি। সব থেকে বেশি প্রকল্প আছে কৃষকদের। মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে কৃষকদের সার্বিক উন্নয়ন হয়েছে, কৃষকদের মুখে হাসি ফুটেছে সমস্ত দিক থেকে।
এসআইআর নিয়ে একেবারে মানুষ একেবারে আতঙ্কিত আছে, কি বলবেন একেবারে এই বিজেপির একেবারে চক্রান্ত?
বিজেপির চক্রান্ত এবং নির্বাচন কমিশন বিজেপির দলদাসে পরিণত হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলে দিয়েছে, অভিষেক ব্যানার্জি বলেছেন, নেতৃত্ব বলেছে, বৈধ ভোটার যদি একটাও বাদ যায় নাম, তাহলে বিজেপি নেতা যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখতে বলেছে।
তারা তো বলছে একেবারে সিএতে একেবারে আবেদন করলে নাগরিকত্ব দেওয়া হবে।
ওটা মিথ্যা কথা, ওটা মিথ্যা কথা। ওটা ওই এমপির নাম কি? ঠাকুর, হ্যাঁ, শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর ও মতুয়াদের একটা কার্ড দিয়েছে। তো শান্তনু ঠাকুরের বাপের ওই কার্ডটা, ওই কার্ডটা কি কোনো নাগরিকত্ব আসে? মিথ্যা কথা বলে মানুষের থেকে কোটি কোটি টাকা তুলে নিয়ে প্রতারণা করেছে।